জয়নগর লোকসভা কেন্দ্রের জোটের মনোনীত প্রার্থী সমরেন্দ্র মণ্ডলের প্রচার দেখছেন সমাচার টিভির বাংলায়।
সমস্ত সকাল থেকে, আজকে রবিবার সকাল থেকে প্রচার চলছে, প্রচারে সাড়া কেমন পাচ্ছে?
প্রসারের সাড়া আমি যথার্থ পাচ্ছি এবং মানুষের মনের কথাটা বুঝতেও পারছি যে তারা একটা মুক্তির মধ্যে মুক্তি চায়, কারণ তারা এই দুই মানে রাজ্য এবং কেন্দ্রের সাঁড়াশি কলে পড়ে নিজেদের গণতন্ত্র হারিয়েছে, নিরাপত্তা হারিয়েছে, মেয়েদের নিরাপত্তা হারিয়েছে, অধিকার হারিয়েছে, সেই জন্য ওরা একটা মুক্তি চায়। আমাদের ভারতবর্ষ পঁচাত্তর বছর পরেও স্বাধীন হয়নি, এটা আমরা বুঝতে পেরেছিলাম, আর বুঝতে পেরেছি বলেই মানুষের কাছে যাচ্ছি। এবং এই মানুষ তার মুক্তি চায় এবং স্বাধীনতা চায়। এই স্বাধীনতাটা যদি আমরা রক্ষা করতে পারি তা আমরাই করতে পারবো, এছাড়া অন্য কেউ কোনো দল এইভাবে স্বাধীনতা রক্ষা করতে পারবে না, তাদের আশ্বাস দিতে পারবে না,
বামফ্রন্টের মনোনীত প্রার্থীকে বিপক্ষরা ভয় পাচ্ছে কেন? কেন ঢুকতে দিচ্ছে না বিভিন্ন জায়গায়?
দিচ্ছে না। তারা জানে যে বহুদিন ধরে তারা মানুষের কাছে ছিল, তারা আমাদের অধিকার কেড়ে নিতে পারে, আমরা থাকবো না।
কোন কোন জায়গাগুলোতে আপনাদের অসুবিধা হচ্ছে?
এই মুহূর্তে এই কেন্দ্রে আপাতত ক্যানিং ওয়ানের কিছুটা অংশ, ক্যানিং টু এর গোটাটাই শওকত, এবং এখানকার সেলিমও পর্যন্ত সেখানে বহু লোকের সন্ত্রাসের মধ্যে রেখেছে, নিরাপত্তার অভাব তারা বোধ করছে। তাই যদি কেন্দ্র পর্যন্ত, ভোট কেন্দ্র পর্যন্ত যেতে পারে, তাহলে এই দুর্নীতির বিরুদ্ধে তারা রায়দান করতে পারবে এবং রায়দানটা যদি তারা সাহসের সঙ্গে দিতে পারে, আমরা মনে করি আমরা নিশ্চিত ফিরে আসবো আবার।
কি মনে হচ্ছে ভোট কাটাকাটির লড়াইয়ে সমরদা কোন পজিশনে থাকবে?
আমরা পজিশন বলতে গেলে এখনই তো বললাম, হ্যাঁ হ্যাঁ।